আসসালামু আলাইকুম। হুমায়ূন আহমেদ এবং হুমায়ুন আজাদ দুজনেই বেশ ভালো বন্ধু ছিলেন। তাদের বন্ধুত্ব একটা সময় নষ্ট হয়ে যায়। এর পেছনে কারণ হচ্ছে হুমায়ূন আহমেদ যখন কোনো কিছু লিখতেন উনি হুমায়ুন আজাদকেও দেখাতেন এবং হুমায়ুন আজাদ ওনার লেখা সম্পর্কে মন্তব্য করতেন এরকম যে তোমার লেখার সবই ঠিক আছে, অনেক সুন্দর লেখা, কিন্তু লেখাতে গভীরতা কম। উনি হুমায়ূন আহমেদের উপন্যাস সম্পর্কে কমেন্ট করতেন যে এটা তো উপন্যাস হয়নি বাবা, এটা হচ্ছে অপন্যাস। তো এই বিষয়গুলো শুনতে শুনতে একটা সময় না হুমায়ূন আহমেদ খুব রেগে গেলেন এবং উনি বিরক্ত হয়ে উনি একটা কাজ করলেন। উনি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা লেখা, ওইটাতে জাস্ট উনি হচ্ছে হিন্দু চরিত্রগুলোর বদলে মুসলিম চরিত্র দিয়ে সেম লেখাটা হচ্ছে হুমায়ুন আজাদের কাছে নিয়ে গেলেন। হুমায়ুন আজাদ সেটা পড়লেন, পড়ার পরে বরাবরের মতো এবারও মন্তব্য করলেন যে লেখাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে লেখার গভীরতা কম। এটা শোনার পর হুমায়ূন আহমেদ খুব রেগে গেলেন এবং ওনাদের বন্ধুত্ব মোটামুটি ওখানেই শেষ বলা চলে। এরপরে উনি আর কখনোই হুমায়ুন আজাদের সাথে যোগাযোগ করেননি এবং আমৃত্যু ওনাদের দুইজনের আর খুব ভালো সম্পর্ক কখনো দেখা যায়নি। তো হুমায়ূন আহমেদের কাছে আমাদের একটা পুরো প্রজন্ম ঋণী এই সেন্সে যে উনি আমাদের একটা পুরো প্রজন্মকে বইয়ের দিকে মনোনিবেশ করাইছিলেন। বিশেষ করে আমরা যখন ছোটো ছোটো ছিলাম, স্কুলে বা কলেজে পড়তাম, তখন হুমায়ুনের হিমু সমগ্র বা মিসির আলী এই বইটই পড়ে হচ্ছে বাড়িতে মারি খাইতাম। আমাদের সময় তো আর, বা আমরা যখন স্কুলে ছিলাম তখন তো ফোন ওইরকম অ্যাভেলেবল ছিল না, যে কারণে এখনকার ছোটো বাচ্চারা ফোন ব্যবহার করার জন্য যেরকম মাইটের খায়, আমরা মার খেতাম হচ্ছে হুমায়ুনের বই পড়ার কারণে। তো এই হুমায়ূন আহমেদেরই একটা বই অপেক্ষা, এই বইটা নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব। আমি যেহেতু এটা বইটা বেশ বড় সড়ো, প্রায় 200 পেজের, পুরো বই নিয়ে তো কথাবার্তা বলা সম্ভব হবে না। আমরা আগামী 2-3 মিনিটে এই অপেক্ষা বইয়ের মূল কাহিনীটা নিয়ে একটু কথাবার্তা বলবো। তবে মূল কাহিনী বলার পরে আমরা হচ্ছে কিছু উক্তি নিয়ে কথাবার্তা বলবো, যে উক্তিগুলো খুবই জীবন ঘনিষ্ঠ।
অপেক্ষা উপন্যাসের প্রধান যে চরিত্র তার নাম হচ্ছে সুরাইয়া। এই সুরাইয়া বেগমের যে হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে হাসানুজ্জামান। হাসানুজ্জামান মূলত হচ্ছে অফিসে যাওয়ার পরে ইনি অফিসে গিয়ে আর ফেরেননি। হ্যাঁ, অফিসে গিয়ে আর ফেরেননি, মূলত কাহিনীটা এখান থেকেই শুরু আর কি। হাসানুজ্জামানের আরেকজন ভাই আছে, হাসানুজ্জামানের একজন ভাইয়ের নাম হচ্ছে ফিরোজ, এবং হাসানুজ্জামান এবং ফিরোজ দুজনের মায়ের নাম হচ্ছে আকলিমা বেগম। এই আকলিমা বেগমের সাথে খুব সুন্দর সম্পর্ক ছিল সুরাইয়া বেগমের যে দুই সন্তান, তার মধ্যে প্রথম সন্তান যার নাম হচ্ছে ইমন, এবং পরবর্তীতে সুপ্রভা নামে এক মেয়ে হচ্ছে সুরাইয়া বেগমের পেট থেকে হয়, যে সময় হচ্ছে হাসানুজ্জামান সম্পূর্ণ নিখোঁজ ছিলেন। তো আসি আমরা আস্তে আস্তে চরিত্রগুলা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করি। সুরাইয়া বেগম, তার হাজব্যান্ড হাসানুজ্জামান হারিয়ে গেছে, মূলত এনার জন্য অপেক্ষা করেই 20-25টা বছর উনি কাটিয়ে দেন। এটাই ছিল মূলত হচ্ছে গল্পের মূল প্রেক্ষাপট। এর মাঝখানে অনেকগুলা কাহিনী চলে এসেছে রেলিভেন্ট।
তো এই যখন হাসানুজ্জামান হারিয়ে যান তারপর থেকে সুরাইয়া বেগমের মাথা মোটামুটি খারাপ হয়ে যায় এবং যার কারণে উনি সবার সাথে মোটামুটি খারাপ আচরণ করে। তো ওই সময় তো ইমনের বয়স খুবই কম, 4-5 বছর বয়স। ইমন তো খুবই অসহায় হয়ে যায় যে তার মা তার সাথে খুবই খারাপ আচরণ করে, তার বাবা হারিয়ে গেছে, তার দাদি হচ্ছে অসুস্থ, ওই সময় মাঝে মধ্যে বেড়াতে আসেন। তো ইমনের সবথেকে ভালো বন্ধু ছিল তার চাচা ফিরোজ। ফিরোজ চরিত্রটা খুবই অ্যাট্রাকটিভ, খুবই ইন্টারেস্টিং এবং উনি খুবই ম্যাচিউর একটা ক্যারেক্টার। চাকরি বাকরি পাননি, তবে একটু পাগলাটেও আছেন অবশ্য ফিরোজ, কারণ বংশের হাল কখনো ছাড়া যায় না, এই বাক্যটা বারবার বলতেন সুরাইয়া। ফিরোজ মাঝখানে উনি এমএ পরীক্ষা দেন না এই কারণে যে মানুষ যখন বলবে যে বিএ পাস বেকার, তখন শুনতে যতটা খারাপ লাগবে, এমএ পাস বেকার বললে আরও বেশি খারাপ লাগবে। যে কারণে আমি এমএ পাস করতে চাই না, বিএ পাস বেকার এটা শুনলে একটু কম খারাপ লাগবে, এতটুকুর মধ্যে স্থির থাকি। তো যাই হোক, ফিরোজ এমনিতে মন মানসিকতার দিক থেকে অনেক ভালো এবং ইমনকে খুবই টেক কেয়ার করতেন, যে কারণে হচ্ছে ইমন ফিরোজ সম্পর্কে খুবই চমৎকার একটা ডায়লগ বলতেন যে বিয়ের বিষয়ে আর কি, যে আমি সরাসরি যদি কোট করি, ইমনের ধারণা ছোট চাচার কোনোদিন বিয়ে হবে না, কারণ ছোট চাচাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য যে পুণ্যবল দরকার সেই পুণ্যবল খুব কম মেয়েরই আছে। তো এই হচ্ছে মোটামুটি ইমন নিয়ে বা কি বলে ফিরোজ নিয়ে হচ্ছে ইমনের কথাবার্তা আর কি। তো এই ছোট চাচা একটা পর্যায়ে সুরাইয়া বেগম বুঝতে পারতেছেন যে আসলে হাসানুজ্জামানের যে ফ্যামিলি খুব বেশি ধনী তো না, হাসানুজ্জামান যদি একটু ভালো চাকরি করতেন, কিন্তু ফ্যামিলি তো অনেক বেশি ধনী না, যে কারণে উনি সিদ্ধান্ত নিলেন যে উনি ওনার ভাইয়ের বাসা চলে যাবে। ওনার ভাইয়ের ফ্যামিলি, ওনার ভাইয়ের নাম হচ্ছে জামিলুর রহমান। এই জামিলুর রহমানের বউ, ওনার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমা সম্পর্কে, ফাতেমা খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার, উনি খুবই বোকা কিসিমের মানুষ, কিন্তু মুখের উপরে কটু কথা বলে দিতেন আর কি। তবুও ওনাকে সুরাইয়া খুবই পছন্দ করতেন, কারণ সুরাইয়া এবং ফাতেমা দুজনেই বিশ্বাস করতেন যে একসময় হাসানুজ্জামান ফিরবে। যাই হোক, জামিলুর রহমান খুবই গুরুগম্ভীর ক্যারেক্টার, কিন্তু উনি সবথেকে বেশি পছন্দ করতেন হচ্ছে সুপ্রভাকে, যে কারণে সুপ্রভা জামিলুর রহমানের সাথে খুব ভালো একটা বন্ডিং ছিল সুপ্রভার মামা ভাগ্নির মধ্যে। এরকম বন্ডিং থাকে, যেমন আমার বোনের সাথে আমার মামার খুব ভালো সম্পর্ক, হ্যাঁ, দুজনেই দুজনকে খুবই পছন্দ করেন, তো এরকম মামা ভাগ্নির মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে। যাই হোক, জামিলুর ফাতেমা জুটির হচ্ছে তিন সন্তান, একজনের নাম হচ্ছে শোভন, একজনের নাম হচ্ছে টোকন, আর আরেকজনের নাম হচ্ছে মিতু। মিতু খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার। আমরা যারা হচ্ছে উপন্যাসটা পুরোটাই পড়বো দেখবো যে মিতু খুবই একজন ম্যাচিওর ক্যারেক্টার, তার যে সিক্স সেন্স এটা খুবই চমৎকার কাজ করে এবং ওর প্রেডিকশন খুব সহজে মিলে যায়। যাই হোক, শোভন টোকন সম্পর্কে একটু বলি। শোভন টোকন এটাও খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার। তারা হচ্ছে ইমনের খুবই ভালো বন্ধু, বিশেষ করে ইমন শোভনকে খুবই পছন্দ করতো, মামাতো ভাই। শোভনও ইমনকে খুবই পছন্দ করতেন।
শোভন টোকন এক সময় হচ্ছে বাপের পকেট থেকে টাকা পয়সা চুরির দায়ে হচ্ছে তাদের এক ভাইকে বাড়ি থেকে বের করে দেয় জামিলুর রহমান, এবং আরেক ভাই, যেহেতু দুই ভাই জমজ ছিল যে কারণে এক ভাই চলে যাওয়ার পরে আরেক ভাই অটোমেটিক চলে যায় আর কি। এরপরে হচ্ছে শোভন একটা খুনের মামলায় জড়িয়ে পড়ে এবং পরবর্তীতে শোভনের জেলও হয় এবং তারপরে আবার জেল থেকে ছাড়াও পায়, ছাড়া পেয়ে আরেকটা খুন করে। এটা খুবই ইন্টারেস্টিং কিছু বিষয় আছে যেগুলো আপনারা গল্পটা পড়লেই বুঝতে পারবেন, এখানে ছাড়া ছাড়াভাবে বললে বুঝতে পারবেন না। তো এই যে মিতু ক্যারেক্টারটা, আচ্ছা আমরা একটু সুপ্রভা নিয়ে কথাবার্তা বলি। সুপ্রভা একটা সময় সুইসাইড করে। সুইসাইড করার কারণ কি, উনি হচ্ছে পরীক্ষায় ফেল করে। সুপ্রভা হচ্ছে স্কুলে পরীক্ষায় ফেল করার কারণে ওর মা ওকে, ওর মা সম্পর্কে তো একটু বললামই যে সুরাইয়া বেগম একটু পাগলাটে ধরনের মহিলা ছিলেন। তো সুরাইয়া বেগম সুপ্রভাকে বলে যা তুই ছাদ থেকে গিয়ে লাফ দে, এবং সুপ্রভা এটা সিরিয়াসলি নেয় এবং সুপ্রভা সত্যি সত্যি ছাদ থেকে লাফ দিয়ে একটা পর্যায়ে হাসপাতালে মারা যায়। এবং যদিও সে তার ভুল বুঝতে পারে, তার মার কাছে ক্ষমা চায়, তার মামার কাছে ক্ষমা চায়, যেহেতু জামিলুর রহমানের সাথে তার খুবই ভালো সম্পর্ক ছিল। তো এই জায়গায় হুমায়ূন আহমেদের মানে সুপ্রভা ক্যারেক্টারটার এন্ডিং টেনেছেন এভাবে যে, ছোট্ট সুপ্রভা, তোমার প্রসঙ্গ উপন্যাসে আর আসবে না, কারণ তোমার জন্য কেউ অপেক্ষা করে থাকবে না। মৃত মানুষের জন্য আমরা অপেক্ষা করি না, আমাদের সমস্ত অপেক্ষা জীবিতদের জন্য। এই চরম সত্যটি না জেনেই তুমি হারিয়ে গেলে। তো সুপ্রভার পার্টটা এখানেই শেষ। আমরা একটু সামনের দিকে আগাই, আমরা চলে আসি ইমন ক্যারেক্টারটা। তো ইমন যে ক্যারেক্টারটা, এটাও একটু গুরুগম্ভীর ক্যারেক্টার। হ্যাঁ, ইমনের মাঝখানে আরও দুইটা মেয়ের সাথে, একজন হচ্ছে নবনী। নবনী ইমনের স্টুডেন্ট। ইমন কিন্তু খুবই ম্যাচিওর টিচার, নবনীকে স্টুডেন্টের মতো করেই দেখতেন, কিন্তু নবনী ছোট মানুষ ছিলেন তো বেশ হচ্ছে চেষ্টা করতেন ইমনকে পটানোর আর কি। তো পরবর্তীতে ইমন আর নবনীকে পাত্তা দেন নাই এবং উনি হচ্ছে টিউশনটা ছেড়ে দেন। তারপরে মুন্নি নামে একজন আরেকটা ক্যারেক্টার ছিল। ইমন মামার বাড়ি থেকে নতুন একটা বাড়ি ভাড়া নেন এবং সে বাড়িতে তার মায়ের অর্থাৎ সুরাইয়া বেগমের যিনি সাথী ছিলেন সবসময়, এই সুরাইয়া বেগমের সাথী হচ্ছে মুন্নি। সুরাইয়া বেগম ইভেন পছন্দ করতেন মুন্নিকে এবং মুন্নিকে দিয়ে ইমনের বারবার বিয়ের আলাপ আলোচনাও নিয়ে আসতেন, কিন্তু ইমন সুরাই বা মুন্নিকে সেভাবে পাত্তা দিতেন না। তো একটা পর্যায়ে আমাদের এই যে মিতু যে চরিত্রটা আছে, অর্থাৎ ইমনের মামাতো বোন মিতু, মিতু তার হচ্ছে বিয়ে, তার নিজের বিয়ে ভেঙে দেয় এবং এক পর্যায়ে হচ্ছে ইমনকে ভালোবাসার কথা বলে আর কি, মানে ইমনকে বিয়ের কথা বলে তার বাবার কাছে এবং একটা পর্যায়ে তাদের বিয়ে হয়ে যায়। তবে একজন পীর ক্যারেক্টার ছিলেন মাঝখানে। এই পীর হচ্ছে সুরাইয়া বেগমকে বলেছিলেন যে যেদিন ইমনের বিয়ে হবে ঠিক সেদিনই আপনার স্বামী হাসানুজ্জামান ঘরে ফিরবে।
তো এই যে ছোট্ট বিশ্বাসটা, এই বিশ্বাসটা নিয়ে সুরাইয়া বেগম সব সময় মানে এই কথাটার উপর বিশ্বাস করতেন। এবং যেদিন ইমন এবং মিতুর বিয়ে হয় সেদিন সুরাইয়া বেগম হচ্ছে মানে খুব কান খাড়া করা অবস্থায় ছিলেন যে কখন আসবে আমাদের হাসানুজ্জামান। কিন্তু উনি অপেক্ষা করতেছেন, আবার বিভিন্ন রকম উল্টাপাল্টা চিন্তাভাবনা তার মাথায় আসতেছে। মাথায় আসার পরে একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে কলিং বেল বাজতেছে। সুরাইয়া বেগম মাঝে মধ্যেই ভুলভাল দেখে, মাঝে মধ্যেই দেখে যে ওনার হাজব্যান্ড আসতেছে, উনি কল্পনার জগতে হারিয়ে যান। সুরাইয়া বেগম মাঝে মধ্যে দেখেন যে সুপ্রভা তার পাশে শুয়ে আছে। তো এই মানে তার যে ভুলগুলা, এগুলা থেকে উনি একটাই শিক্ষা পাইছে যে শেষ দিকে আজকে যে কলিং বেলটা বাজতেছে এইটা হাসানুজ্জামানের নাও হতে পারে, আবার হাসানুজ্জামান হতেও পারে, যেহেতু পীর বাবা বলেছিলেন। তো এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে উনি কলিং বেল মানে বাইরে থেকে কলিং বেল শুনতে পাচ্ছেন, কলিং বেলের শব্দ শুনে দরজা খুলবেন কি খুলবেন না, খোলার পরে হাসানুজ্জামানকে পাবেন কি পাবেন না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে মানে উপন্যাসটা শেষ হয়ে যায় আর কি। এবং এইখানে হচ্ছে যে কোনো পাঠকের একটু অতৃপ্তি কাজ করবে, এই শেষ পর্যন্ত হাসানুজ্জামানকে নিয়ে আসতে পারলে বোধহয় ভালো হইতো। এখানে হচ্ছে লেখকের মূলত কৃতিত্ব আর কি, উনি গল্পটা শেষ করবেন না। হুমায়ূন আহমেদ অনেক গল্পে এরকম করতেন যে উনি হচ্ছে গল্প শেষ করতেন না, একটা মানে অসমাপ্ত একটা কাহিনী রেখে যেতেন, যেটা আমাদের মধ্যে এক ধরনের চিন্তাভাবনা সঞ্চার করতো আর কি। তো এই ছিল মোটামুটি গল্পের মানে পুরো উপন্যাসের একেবারে মানে জিস্ট অংশটা। কিন্তু এর ভেতরে অনেকগুলো সুন্দর সুন্দর কথাবার্তা আছে, আমরা এখন সেই কথাবার্তাগুলো নিয়ে আলাপ আলোচনা করব। তো উপন্যাসের একদম শুরুর দিকে আছে যে যে কোনো ঘটনাই বড় করে দেখলে বড়, ছোট করে দেখলে ছোট, পুরো জিনিসটাই নির্ভর করছে কিভাবে দেখা হচ্ছে তার উপর। সত্যি বলতে আসলেই তাই। আপনি যদি মনে করেন যে আপনি একজন সুখী মানুষ, আপনি দেখবেন যে আপনার আশেপাশে অনেক এলিমেন্ট আছে যেগুলো আপনাকে চিন্তা করতে শেখাবে বা বিশ্বাস করতে শেখাবে যে আপনি হ্যাঁ আসলেই সুখী মানুষ। আবার আপনি যদি চিন্তা করেন যে আপনি দুঃখী মানুষ, সত্যি সত্যি আপনার আশেপাশে এমন অনেক কাহিনী আছে যেটার কারণে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে আপনি দুঃখী মানুষ। আচ্ছা, তারপরে একটা পর্যায়ে উপন্যাসের একটা জায়গায় লেখা আছে, মিথ্যা কথা বললে দোষ হয়, লিখলে দোষ হয় না। ঔপন্যাসিকরা যে ক্রমাগত মিথ্যা কথা লেখেন তাদের তো দোষ হয় না। এটা জাস্ট হচ্ছে উপন্যাসের প্লটে লেখা আর কি। তারপরে খুব খারাপ সময়ের পরই খুব ভালো সময় আসে, এটা জগতের নিয়ম, এটা একটা সুন্দর বাক্য ছিল। তারপরে আরেকটা জায়গায় এরকম একটা লেখা আছে যে প্রকৃতি যাকে দেবার তাকে উজাড় করেই দেয়, যাকে দেবার না তাকে কিছুই দেয় না। এজন্যই একজন হয় রবীন্দ্রনাথ, আরেকজন হয় ঠেলাগাড়ির ড্রাইভার মোকাদ্দেস। তারপরে জীবন সম্পর্কে এখানে একটা খুব চমৎকার ডায়লগ দেওয়া হয়েছে যে পেন্সিলে আঁকা ছবি পছন্দ না হলে রাবার দিয়ে ঘষে তুলে ফেলা যায়, অপছন্দের কথা মুছে ফেলার কোনো ব্যবস্থা নেই, থাকলে খুব ভালো হতো। এইটা হচ্ছে সুপ্রভা সুরাইয়া বেগমকে হঠাৎ করে একটা মানে কটু কথা বলে ফেলার পরেই এই চিন্তা ভাবনাটা ওনার মাথায় আসে আর কি। তারপরে মেয়েদের সম্পর্কে হুমায়ূন আহমেদ সুন্দর একটা কমেন্ট করেছে যে হাসলে মেয়েদের যত সুন্দর লাগে, হাসি চেপে রাখলে তার চেয়ে 10 গুণ বেশি সুন্দর লাগে। আসলেই কিনা আমি জানি না।
প্রচণ্ড শারীরিক যন্ত্রণার সময় কোনো প্রিয়জনকে ডাকতে ইচ্ছা করে। কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো, সব মানুষই আলাদা। এটা হচ্ছে একটা সময় সুরাইয়ার ডায়লগ ছিল এবং পরবর্তীতে ইমনের ডায়লগ। ফেরেশতার মতো মানুষ কখনো ইন্টারেস্টিং হয় না, তারা সবসময় সত্যি কথা বলবে, সবসময় শুদ্ধ কাজ করবে। এইটা হচ্ছে শোভনের একটা ডায়লগ যে আমি খারাপ মানুষ জন্যই হচ্ছে ইমন আমাকে, ইমনকে বলতেছে যে তুমি আমাকে অনেক বেশি পছন্দ করো এই কারণে যে আমি খারাপ মানুষ। খারাপ মানুষের চরিত্রগুলো খুবই ইন্টারেস্টিং হয়, ফেরেশতার মতো মানুষরা কখনো ইন্টারেস্টিং হয় না। এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। আসলে এখানে আমাদের কমেন্ট এরকমই হইতে পারে। যেমন অনেক ভালো মানুষ আছে তারা একই সাথে ইন্টারেস্টিং এবং ভালো, এবং অনেক খারাপ মানুষ আছে যারা বোরিং এবং খারাপ। তারপরে এখানে উনি ওনার গল্পে, ওনার উপন্যাসে খুব চমৎকার একটা উক্তি লিখেছেন যে পৃথিবীর সব থেকে আনন্দময় জিনিসগুলোর জন্য কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধরো জ্যোৎস্না, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। আমার মনে হয় যে পুরো উপন্যাসের সব থেকে চমৎকার লাইন হচ্ছে এই লাইনটা, পৃথিবীর সব থেকে আনন্দময় জিনিসগুলোর জন্য টাকা লাগে না। সুরাইয়া বেগমের যে মাথায় সমস্যা ছিল সত্যি সত্যি এইটা, আর এটা একটা ছোট্ট নজির হচ্ছে যে উনি মানে ওনার মনে তো খারাপ যে উনি বারান্দায় ফুলের টবে পানি দিচ্ছেন না, এবং ওনার কথাবার্তা মানে ওনার চিন্তাভাবনা এরকম যে বারান্দায় রাখা ফুলের টবে আজ পানি দেওয়া হয়নি, ভালোই হয়েছে, গাছগুলিও কষ্ট করুক, তিনি একা কেন কষ্ট করবেন, তার সঙ্গে যারা বাস করবে তাদেরও কষ্ট করতে হবে। এই জিনিসটাতে লেখার মানে একই সাথে সুরাইয়া এবং হুমায়ুন চরিত্রের মধ্যে যে একটু ছেলে মানুষই আছে, একটু পাগলামি আছে, এই বিষয়টা ফুটে ওঠে আর কি। আমি শেষ করতে চাই গল্পের একদম শেষের দিকের একটা বাক্য দিয়ে। উনি অপেক্ষার যে একটা গুরুত্ব আছে এটা হুমায়ূন আহমেদ বোঝানোর চেষ্টা করছেন যে সেই অনেক ভাবনার একটা হলো মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটি খুবই প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। তো এই ছিল অপেক্ষা উপন্যাসটি নিয়ে আমার সংক্ষিপ্ত কথাবার্তা। আমি চাইলেও পুরো উপন্যাসটা সুন্দরভাবে বোঝাতে পারবো না, যেহেতু একবার পড়ছি। আমার জায়গা থেকে যতটুকু বলা পসিবল আমি বলার চেষ্টা করলাম। উপন্যাসটি খুবই সুখপাঠ্য, যারা নতুন পাঠক বিশেষ করে তারা এই উপন্যাসটা পড়তে পারেন। এবং হুমায়ূন আহমেদের সম্পর্কে একটি সমালোচনা বা একটা আলোচনা বা সমালোচনা বা একটা মন্তব্য এরকম হতে পারে যে হুমায়ূন আহমেদের উপন্যাসগুলো আসলে এরকম যে আপনি দুই পাতা পড়লেই বুঝতে পারবেন। ধরেন আপনাকে র্যান্ডম একটা উপন্যাস দিয়ে দেওয়া হলো, আপনি যদি হুমায়ুনের দুই তিনটা উপন্যাসও পড়ে থাকেন তাও কিন্তু দুই তিনটা পাতা পড়ার পরে বুঝতে পারবেন যে এটা আসলে হুমায়ুনের লেখা। এই জায়গায় আমি হুমায়ুন আজাদের সাথে মোটামুটি একমত, কিন্তু লেখার গভীরতা কম এই জিনিসটার সাথে আমি একমত না। আপনি যদি একটু মনোযোগ দিয়ে পড়তে পারেন লেখায় নিশ্চয়ই গভীরতা খুঁজে পাবেন। তো আমি প্রায় 2-2.5 বছর পরে কোনো একটা বইয়ের রিভিউ করার জন্য বসেছি। আমি জানি যে আমার কথাগুলো বেশ অগোছালো হয়েছে, তবু আমি আমার জায়গা থেকে শুরু করলাম 2 বছর পরে। আশা করি এরপরে আস্তে আস্তে প্রোগ্রেস করব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।